হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমরা একটি নতুন ধরনের সামাজিক কাজ করব বলে বিভিন্ন প্রজাতির বীজ সংগ্রহ করছি। ভিডিওটিতে দেখতে পারছেন ছাত্রছাত্রীরা বিভিন্ন বীজ এনে এই প্লেটটিতে রাখছে। কি ঘটনা ঘটতে যাচ্ছে তা পুরোটা দেখাবো। আমি PRIYANKA GUPTA, সহকারী শিক্ষক, কমলাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা বাড়িতে শিশুদের দিয়ে অনেক ধরনের সামাজিক কাজ করানোর চেষ্টা করি। বিদ্যালয়েও শিক্ষার অংশ হিসেবে সহশিক্ষাক্রমিক কার্যক্রম হিসেবে আমরা এই কাজগুলো করে থাকি। তো একটু নতুন ভিন্নধর্মী উদ্যোগ নিয়েছি গাছ লাগানোর। গাছ লাগানো বললে ভুল হবে, গাছের বীজ বপন বললেই যুক্তিযুক্ত হয়। তো সে কারণেই ছাত্রছাত্রীদের আমি নির্দেশনা দিয়েছিলাম দুইটা করে বীজ সংগ্রহ করে আনতে, কিন্তু তারা আমার আশাকে অতিক্রম করে এক একজনে অনেকগুলা করে বীজ এনেছে, সেটা দেখতেই পারছেন। বীজগুলো আমি ছাড়িয়ে এই প্লেটে রেখে দিয়েছি। দেখুন কতগুলো বীজ এবং বিভিন্ন ধরনের বীজ তারা সংগ্রহ করে এনেছে। তো এই বীজগুলা দিয়ে আমরা কি করতে চলেছি জানতে হলে ভিডিওটি পুরোটি দেখুন এবং সঙ্গে থাকুন।
বলো, আমরা এখন কি করব? কিসের বোম? মাটির বোমের ভিতরে কি থাকবে? ঠিক আছে, তো চলো শুরু করি।
ছাত্রছাত্রীরা আশেপাশের জমি থেকে কিছু মাটি সংগ্রহ করে এই মাটিগুলো দিয়ে বোম তৈরি করছে। আসলে এটা বীজ বোম। এই বীজ বোমগুলো কিছু সময় রোদে দিয়ে শুকানো হয়েছে যাতে বাইরের যে মাটি কাদাটা সেটা হাতে কম লাগে। এই যে দেখুন কতগুলা হয়েছে, এরকম দুই বালতি হয়েছে, গুনলে আড়াইশো পিস মতো বল হয়েছে। ওই বীজগুলা দিয়েই আমরা এই বোমগুলো তৈরি করেছি। প্রতিটা বলের ভিতরে একটি করে বীজ আছে। তো এরা কি করতে চলেছে এই বোমগুলো নিয়ে জানতে হলে দেখতে থাকুন। আমার স্কুলের শিক্ষার্থীরা খুবই উৎসাহের সঙ্গে কাজটি করছে এবং এরা আনন্দ পাচ্ছে বলেই আমার মনে হচ্ছে। অনেকে আবার বলবেন এই রোদ গরমে এদের দিয়ে কেন এত কষ্ট করাচ্ছি বা কেন এরকম উঠাচ্ছি। আসলে আকাশটার দিকে দেখলেই বুঝতে পারবেন এখন একেবারেই রোদ ছিল না, একটুক্ষণ পরেই বৃষ্টি নামবে। সেরকম একটা মেঘলা মেঘলা আবহাওয়া এবং ছাত্রছাত্রীরা আবহাওয়াটাও এনজয় করছিল, সঙ্গে নতুন একটা অভিজ্ঞতা হবে বলে তারা কাজটি খুবই আগ্রহের সঙ্গে করছিল। তো আমার সব ছাত্রছাত্রীরা রেল লাইনের উপরেই চলে গেল। আর একটু বলে নেই, এটা হচ্ছে পদ্মা সেতু সংযোগ রেল সড়ক। আমাদের স্কুলের ঠিক পাশ দিয়ে বয়ে গেছে এই সড়কটি। তো এই সড়কের অনেকটা জায়গায় এরকম ঘাস লাগিয়ে দিয়েছে রেল কর্তৃপক্ষ। আমরা ওই বীজ বোমগুলো এখানেই ছুঁড়ে মেরে রেখে দিব, যখন বৃষ্টি হবে প্রতিটা বোম থেকে একটি করে চারা গাছ জন্ম নেবে।
অতি উৎসাহের সঙ্গে আমার ছাত্রছাত্রীরা বালতি ঠেকে একটি করে বোম নিচ্ছিল এবং একটু দূরে দূরে গিয়ে বোমগুলো ছুঁড়ে মারছিল। সঙ্গে সঙ্গে একটি স্লোগানও বলছিল, ওদের মুখেই শুনতে পাবেন, স্লোগানটা আমি আর না বলি। ওরা খুবই আনন্দ পাচ্ছিল কাজটি করতে। অতি সচেতন যে গার্জিয়ানরা আছেন তারা অনেকে আপত্তি করতে পারেন এই সামাজিক কাজটির, তবে আমার মনে হয় এই ধরনের কাজে আপত্তি না করাই ভালো, আপনার সন্তানের জন্যই বেশি ভালো। তার কিছু নৈতিক এবং সামাজিক গুণাবলী ডেভেলপমেন্ট হবে এই কাজটির সঙ্গে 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 একটি বীজে একটি গাছ হবে, যা প্রকৃতিকে দেবে অক্সিজেন, দেবে ছায়া, গরমের তীব্রতা কিছুটা হলেও কমবে। ওরা আনন্দের সঙ্গে এই কাজটি করছে। আপনি দেখে কি মনে হচ্ছে আমি জানি না, তবে আমি খুবই আনন্দ পাচ্ছিলাম ওদের এই কাজটির ভিডিও শ্যুট করার সময়। প্রত্যেকে অতি উৎসাহের সঙ্গে কার বলটা কতদূর যায় সেই প্রতিযোগিতা করছে, নৃত্য করছে, অনেক আনন্দ করছে। এই কাজটি করতে আমার খুব বেশি সময় গেছে। অনেকে বলবেন যে ক্লাস ফাঁকি দিয়ে এগুলো করছে কিনা। আসলে বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত একটা ব্রেক আছে দুই শিফটের স্কুলগুলোতে, আমরা এই কাজগুলো ঠিক সেই সময়েই করেছি। তো অনেকগুলো ছেলে মেয়ে ছিল, বলগুলো এই জন্য অনেক বেশি কষ্ট হয়নি। তারা একজনে দুইবার বা তিনবার চালার সুযোগ পেয়েছে এবং একটা যখন যে পায়নি, শেষের বার অনেকে পায়নি, তার খুব মন খারাপ হয়েছে সে কেন পেল না। তো কাজটি যেহেতু আপনার সন্তান আনন্দের সঙ্গে করছে এবং একটি নতুন পদ্ধতিতে বৃক্ষরোপণ অভিযান চলছে, তো আমার মনে হয় যে অতি উৎসাহী, অতি সন্তানের প্রতি দায়িত্ববান বাবা মা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনার আপত্তি থাকলে কমেন্ট বক্সে জানাবেন।
বলো, এই গেমটা কেমন লাগলো? স্লোগানটা কি ছিল? মজা লেগেছে গেমটা খেলতে সবার? তাহলে আমরা এখন থেকে কি করব?
এরই সঙ্গে শেষ হলো আমাদের বীজ বপন অভিযান। আমার ছাত্রছাত্রীর মুখেই শুনে নিলেন ওরা কতটা আনন্দিত হয়েছে এই কাজটি করতে পেরে। আপনার যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে অনেকে এই পদ্ধতিতে বৃক্ষরোপণ অভিযান চালাতে পারে। আর আপনিও যদি শিক্ষক হয়ে থাকেন এই কাজটি আপনার ছাত্রছাত্রীদের দিয়ে করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন।